যেখানে जिंदा হোদার দিন আলকুদুস আলকুদুস যেখানে जिंदा ইমানি জৌশ প্রতিটি গোলাপের রক্তের গান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপের রক্তের গান প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসর যেখানে প্রতিটি সুখে শত ওয়াখাতের স্তব ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন ঠিক না শত আঘাতের স্তপের ওপরে দাঁড়িয়ে ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদুস যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি শিশুই জন্মেরই পরে শহীদি মৃত্যু কামনা করে প্রতিটি শিশুই জন্মের পর শহীদি মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে দেখে শতুরুর ক্রোধ ভালোবাসা টুকু ফুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ঠিক না তারা ভালোবাসা শেখার আগে প্রতিশোধ শিখতে হয় আল্লাহ তালা তাদেরকে খুব দ্রুত স্বাধীনতা ফিরিয়ে দিন ভুলে গিয়ে তারা সেখানে প্রতিশোধ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা যেখানে জিন্দা ইমানি জোশ যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান রক্তে যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের দান জীবনের গান ভুলে গিয়ে যারা ফুকে মৃত্যুর বিন देखो ताके देखो द्रोहिर फिलिस्तीन पृथ्वी देखो ताके देखो द्रोहिर फिलिस्तीन ए तकबीर अल्लाहू अखबार चोरे नाराय तकबीर ए तकबीर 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 नारायण तकबीर আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার জেগেছে ফিলিস্তিন ফুসেছে মুমিনিন জেগেছে ফিলিস্তিন দেখো ফুসেছে মুমিনিন হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সমরে ফেরার এসে যে দিন জেগেছে ফিলিস্তিন ফুসেছে মুমিনিন জেগেছে ফিলিস্তিন দেখো ফুসেছে মুমিনিন দেনা পাওনার তামামি সব চুকিয়ে আজি মেটাবেরিন হা প্রতিটি তিলে তিলে শক্তি জোগায় মনে প্রাণে আরো প্রতিটি আঘাতে তিলে তিলে শক্তি যোগায় মনে প্রাণে আরো বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের স্বাধীন করবে কুদুস রাবাবিন দেখো আকসা কে ফের স্বাধীন করবে কুদুস রাবাবিন সবাই ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে जिंदाই মানে जोश ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আল কুদুস আল কুদুস যেখানে जिंदाই মানে जोश